আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে চলে আসছি আমরা আমাদের প্রথম শাখা, যেটা সাভারে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে রয়েছে ছয় ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত ডিজাইন পিলার। যারা ঝামেলামুক্তভাবে নিজের বাড়িকে রাজকীয় লুক দিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে রেডিমেড ডিজাইন পিলারগুলো অর্ডার করতে পারেন। আপনারা যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, প্রবাসী ভাইরা আছেন যারা নিজের বাড়িকে রাজপ্রাসাদের মতো করে দেখতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন এবং আপনারা মাল পৌঁছানোর পর চাইলে পেমেন্ট করতে পারবেন এবং ফ্রি ডেলিভারি আমরা দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন ধারা। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এবং আমরা বিশ্বস্ততার সহিত অনেক বছর যাবত ব্যবসায় নিয়োজিত, তাই আর চিন্তা না করে দেরি না করে আজই বেস্ট ডিজাইন সেন্টারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।